প্রিয় ভাই বোনেরা, সবাই আবার একটু লাইভে যুক্ত হয়ে যান। দুঃখিত, আমার নেট সমস্যা ছিল, তার জন্য আমি তোমাদের সাথে পুরোটা লাইভ কন্টিনিউ করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ আমিরুল, তুমি আমার লাইভে আবার যুক্ত হয়ে গেছো। অনেক অনেক দোয়া রইল তোমার জন্য, এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্বপ্না টুনি, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। তেমন ভালো নেই, মনটা খারাপ হয়ে যায়। তোমাদেরকে যখন পাই তখন আমারই কপাল আমার সাথে দুর্ভাগ্য পালায় যায় আর কি। আসসালামু আলাইকুম। কি শাহানুর নাকি, নামটা বুঝতে পারিনি। আমাদের এখানে মনে হয় যে ভোটের জন্য মিছিল হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম নায়ক আমিরুল ইসলাম ভাই, কেমন আছো? আমিরুলকে জিজ্ঞেস করতেছে রিয়া। আশানুর, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সরি ভাই, নামটা আমি ঠিকমতো বলতে পারিনি, বলার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছো ভাই? আমার লাইফে যুক্ত হয়েছো, অনেক খুশি হলাম তুমি আমার লাইফে আসছো। মন থেকে অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো থাকো। কি হয়েছিল? নেট কারেন্ট চলে গেছিলো, তোমার কাছে তো বলতেই ভয় পাচ্ছি আমি। আরে আজকে সারাটা দিন এরকম কারেন্টের ডিস্টার্ব, এরকম কখনো হয় না, বুঝছো? আমাদের এখানে সামনে ভোট, তো ভোটের জন্য ই হচ্ছে আর কি, বাইরে একটু মিছিল হচ্ছে। 4 নাম্বার লাইক, অসংখ্য ধন্যবাদ।
তোমার কি দুইটা আইডি নিয়ে আসছো নাকি আশানুর? এখানেও তো দেখতেছি আশানুর এ দিয়ে। না গো আপু, এরকম হতে পারে। আচ্ছা ঠিক আছে। 4 number like. আসানুরের live ID কি দুইটা নিয়ে আসছো? এখানেও তো আসানুর দেখতেছি। আমার রুল এত তো ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ আসানুর। আজকে আমার কপাল খারাপ, তোমার না আমার। আমি তাই বলতেছি আমার মেয়ের কাছে যে কি শুরু হলো কারেন্টটা, যে এত ডিস্টার্ব আজকে, যেরকম কারেন্টটা গেছে সারাটা দিন, কিছুক্ষণ আসে আবার কিছুক্ষণ যায় না, কোথাও কাজ করতেছে নাকি লাইনে তাও বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো আছি আপু। টিফিন করছো? হ্যাঁ, হালকা পাতলা টিফিন করলাম। তুমি করছো? আসানুর কি এই আইডি কি দুইটা? এটাও তো আসানুর দেখতেছি, নাকি এই চেঞ্জ করছো, ডিপি চেঞ্জ করছো? সুন্দর একটা লাইভ করতে পারলাম না, দুর্ভাগ্য আমার। দুইটা আইডি দিলাম। অসংখ্য ধন্যবাদ ভাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে তোমরা আমার পাশে আছো, এত এত দিয়ে আমি খুব খুশি, কিন্তু আমিই পারি না তোমাদেরকে সময় দিতে, আমার দুর্ভাগ্য। হ্যাঁ গো আপু, দুইটা আইডি দিয়ে নিয়ে এসেছি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দুটো আইডি একই নাম, আলাদা আইডি। আচ্ছা ঠিক আছে। আসানুর এত এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে কি এত ই হচ্ছে? আমাকে চিনতে পারছো আপু? চিনতে বলতে তুমি আমার অনেক পুরানো বন্ধু আছো এটুকু জানি, কিন্তু আগে কি আসছো আমার লাইফে সেটা মনে নেই আমার। তোমার সাথে আমার সাথে বন্ধুত্ব আছে এটা আমার জানা আছে। আসসালামু আলাইকুম প্রিয় আসানুর ভাই, কেমন আছো? রিয়া বলতেছে আসানুর তুমি কেমন আছো? আমার রুমা দিদি ভাই আসছে, অসংখ্য ধন্যবাদ। 6 নং লাইক ডান, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই।
হ্যাঁ, আগের লাইফে কি হয়েছে গো নানি? আগের লাইফে নেট চলে গেছিল, কারেন্ট চলে গেছিল। দুঃখিত ভাই, তোমরা আমাকে ক্ষমা করো, কারণ আমারও কিছু করার ছিল না। তারপরও যেহেতু তোমরা ছিল, আমি থাকতে পারিনি। আমারও খুব খারাপ লাগছে যে হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তোমাদেরকে মিস করছিলাম আর কি। আসসালামু আলাইকুম রুমা বান্ধবী, কেমন আছো? রুমাকে সালাম দিছে রিয়া। রুমা আপু নাচতেছে না গো আজকে, 3-4 দিন হবে। আমি কিয়া বলছি, কিয়া? আচ্ছা, 3-4 দিন তোমার সাথে আমার সাথে বন্ধুত্ব হয়েছে নাকি, সেটা বলতে চাচ্ছ? রুমা বান্ধবী নাচতে নাচতে লাইফে চলে এসেছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বান্ধবী ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ সবাই ভালো আছে, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছিলো তোমাদেরকে, মানে তোমরা আসছো আমি থাকতে পারিনি, সেজন্য। অসাধারণ একটা লাইফ, অসংখ্য ধন্যবাদ। আসানুর ভাইকে বন্ধু করে নিলাম, ধন্যবাদ। আচ্ছা একটু বন্ধু করে নাও সবাই সবাইকে। আসানুর তোমাকে বন্ধু করে নিছে রিয়া, তুমি বন্ধু হয়ে পাশে থেকো। লাইভে আসলে আমি দেখতে পারলাম না, লাইভে আসলে আমি যেতে পারিনি, তোমার ভাইজান অনেক দুঃখিত ছিল, তাই নাকি? সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, বন্ধু করে নাও, পোস্ট কমেন্ট রাখো, আমি অবশ্যই ব্যাক করে দিব। হ্যাঁ সবাই একটু পোস্ট কমেন্ট রাখিও, সবাই সবাইকে ব্যাক করে দিবে। রোমা দিদিভাই নাচতেছে, আমিরুল ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবাই আমার কপালে ঠুসা মারো, স্বপ্না টুনির কপালে ট্যাপ ট্যাপ করো।
অবশ্যই আমি ব্যাক করে দিব। ও আচ্ছা, কালকে যে আমি তোমার লাইফে গেছিলাম সেই ভাই তুমি? হুম। হ্যাঁ, ধন্যবাদ ভাই, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে কি বলে দিব আসানুর ভাই? অবশ্যই আপু, আমি ব্যাক করে দেব। অসংখ্য ধন্যবাদ। আসানুর ভাই, তোমাকে আমি আর একটা আইডি দিয়ে বন্ধু করে দিলাম, তোমাকে ব্যাক দিতে হবে না, এটা আমার এমনি তোমাকে একটা বন্ধু বাড়িয়ে দিলাম। রুমা বান্ধবী আগের লাইফে এসেছিল। আচ্ছা হ্যাঁ দেখছিলাম, কিন্তু পরে আমার এই মোবাইলে কমেন্ট শো করতেছিল না, আমি অন্য মোবাইল দিয়ে দেখছিলাম, তার জন্য আমি লাইভটা কেটে দিয়ে আবার ঢুকছি। অবশ্যই আপু আমি ব্যাক করে দেব। আচ্ছা এটা রিয়া তোমাকে ব্যাক করে দিবে। এই ভাইটা আমি বলছিলাম না কালকে যে আমি একটা ভাইয়ের লাইফে আছি, এই ভাইটা লাইফে ছিলাম। রুমা দিদি ভাই নাচতেছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা নুর ভাই ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দিয়েছেন। স্বপ্না টুনি রে, তোমার যদি সামনে পাইতাম কি যে করতাম আল্লাহ জানে। তা তো ভালো কথা, সামনে নাই, বাইচে গেছি। আজকে মাথাটা গরম করে দিলে। আরে পাগলি, আমার কি দোষ? কারেন্ট চলে গেলে আমি কি করব বলো? আপু আমি ছেলেকে পড়িয়ে শুধু সাপোর্ট কমেন্ট করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি সাপোর্ট কমেন্ট করো, ঠিক আছে ভাই। পড়াচ্ছ, ঠিক আছে, তুমি কমেন্ট করতে হবে না, মাঝে মাঝে যদি পারো সাপোর্ট কমেন্ট দিও, একটা লাভ ইমোজি দিলেও হবে। আমিরুল ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। অসাধারণ একটা লাইভ, ধন্যবাদ ভাই। অসাধারণ একটা লাইভ রিয়া বলতেছে। আমিরুল ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দিয়ে আমার পাশে থাকো। রুমা দিদি ভাই আছে, সবাই ছোট ছোট কমেন্ট করো। সালমা আসছিল তাই না? আমি দেখলাম যে আমার ওই অন্য মোবাইলে এটাতে তো কমেন্ট শো করতেছিল না, কিন্তু আমি অন্যটা দিয়ে চেক করে দেখলাম যে তার জন্য আমি লাইভটা কেটে দিছি। আমিরুল ভাই ভালো, আমিরুল ভালোবাসা দিচ্ছে, রুমা দিদি ভাই নাচতেছে।
আমার পাশে থাকবে না, তোমার কোলে নিবে, কি বলো? রিয়াকে কি বলতেছে আমিরুল দেখো। হ্যাঁ, সালমা বনু এসেছিল তোমার লাইফে, সেটাই তো আমি ওই এখান থেকে দেখছি, তার জন্য আমি যে তাহলে কমেন্ট তো কারোই শো করতেছে না, আমি কেটে দিলাম। আজকে প্রচুর ডিস্টার্ব করছে কারেন্টে। স্বপ্না টুনি শাড়ি পরে লাইফে এসেছে, দারুণ তো মজা পাইলাম, তাই নাকি? আসসালামু আলাইকুম রাশেদ বুদুল্লাহ ভাই, কেমন আছেন? অসংখ্য কে আসছে? আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আমার লাইফে যুক্ত হয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। আমি কি আসতে পারি বোন? অবশ্যই, কেন নয়, বোনের বাড়িতে দাদা আসবে, এটার জন্য কি অনুমতি লাগে? খুশি হয়ে গেছি তোমাকে দেখে। কেমন আছো তুমি দাদা? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল দাদা ভাই। লাইভটা জমে উঠছিল, এই সময় সমস্যাটা হয়, সেটাই তো দেখো না প্রতিবারই এমন হয়। আজকে দুপুরেও এমন হলো, দুপুরে তো আমি চালু করি না, তারপরে একটু করে চালু করলাম, একই সমস্যা। সকালে গেছে, দুপুরে গেছে, বিকেলে গেছে, আবার এখন গেল। তাহলে কি সমস্যাটা করতেছে আজকে নেট মানে কারেন্টে। লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে। দাদা ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বৌদি ভাই কেমন আছে বলো? আমি ভালো আছি বোনু। আচ্ছা ভালো থাকো দাদা ভাই, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। আসসালামু আলাইকুম, ভালোবাসার ছোঁয়া, কেমন আছো? রিয়া তোমাকে সালাম দিছে দাদা ভাই। আমি ভালো আছি বোনু। আচ্ছা ভালো থাকো, দোয়া করি। চমৎকার লাইভ করে তুলো সবাই। সবাই ভালো আছি বোনু, তুমি কেমন আছো? আমার আচানুর ভাই আছে। একদম সবাই মিলে চমৎকার লাইভ করে তুলি। আমি একটু আগে লাইভটা চালু করছি বুঝছো দাদা ভাই, আর হঠাৎ কারেন্টটা চলে গেছে। আমার অনেকগুলো বোন ছিল, তারপরে এখন যারা আছে তারাও ছিল, কিন্তু আমি পুরোটা কন্টিনিউ করতে পারিনি, আবার লাইভটা কেটে দেওয়া লাগছে। অনেকক্ষণই কারেন্ট ছিল না। একদম সবাই মিলে চমৎকার লাইভ। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো। তোমার বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা ঠিক আছে, দোয়া করি সবাই যেন সবসময় ভালো থাকে। কেউ মেসেজ ডিলিট করো না, আমার অনুরোধ রইল। আচ্ছা।
তোমার বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই এখন ভালো আছে মোটামুটি। মাঝে দিয়ে একটু আমার মেয়েটা অসুস্থ ছিল, তার জন্য আমি প্রায় 9-10 দিন লাইভও আসিনি, ভিডিও ছাড়তে পারিনি, আর এবং আমি মেডিকেলে ভর্তি ছিলাম মেয়েকে নিয়ে। সবাই নাচতে নাচতে কমেন্ট করো। ভালোবাসার ছোঁয়া, তোমাকে তো আমি আগে বন্ধু করেছি, তুমি কি আমাকে বন্ধু করেছো? একটু দেখে নিও বলো, দেখে নিয়ে বলো। আচ্ছা দাদা ভাই, তোমাকে রোমা দিদি ভাই নাকি বন্ধু করেছিল, তুমি একটু চেক করে দেখো তো তুমি বন্ধুটা ব্যাক করেছো কি না। হয়তো, কারণ আমার দাদা ভাই অবশ্যই বন্ধু ব্যাক করবে যদি মনে থাকে, অনেক সময় হয়তো ভুল হয়ে যায়। দাদা ভাই তুমি একটু দেখো আমার এই দিদিভাইটাকে বন্ধু করেছো কি না। স্বপ্না টুনি দে লাড়া চিনি ছাড়া, অসংখ্য ধন্যবাদ। রিয়া বনু আমি ভালো আছি, ভালো থাকো রিয়া বনু। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? রিয়াকে জিজ্ঞেস করতেছে আমার দাদা ভাই, রিয়া বনু তোমার বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা, রিয়া বোনের জন্য, রিয়ার জন্য অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার দাদা ভাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আচ্ছা ভালো থাকো, গুড। প্রিয় ছোঁয়া নিয়ে যাও রিয়া, তোমাকে দাদা ভাই তোমাকে ভালোবাসা দিচ্ছে।